উৎসবে ভাসছে গোটা বাংলা। এই মুহূর্তে Jazzbaat twenty four Bangla এসে পৌঁছেছে সুরুচি সংঘ, অর্থাৎ কলকাতার একটি অন্যতম নামী প্যান্ডেল। আমি ইতিমধ্যেই দেখাতে বলবো এবারের যে থিম রয়েছে সুরুচি সংঘের, সেই থিম রয়েছে আহুতি। মণ্ডপে মণ্ডপে দুর্গার বন্দনা চলছে। কলকাতা থেকে জেলা, বারোয়ারি, বনেদি বাড়ি, আবাসন থেকে শুরু করে দুর্গার আগমন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং শারদোৎসবে মাতোয়ারা ঢাকের বলে নাচ চলছে, প্যান্ডেল হপিং চলছে প্রচুর মানুষের এবং ফটফটে রোদ, পাশাপাশি বৃষ্টিকে কেন্দ্র করে আট থেকে আশি কিন্তু এই উৎসবে মেতে উঠেছে। কলকাতার নানা প্রান্তে ঠাকুর দেখার ঢল একেবারে নজরে পড়েছে এবং ইতিমধ্যেই আমরা দেখাচ্ছি সুরুচি সংঘের মায়ের রূপ। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে মণ্ডপ জুড়ে এবারে কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে ধরা হয়েছে সুরুচি সংঘে। পরাধীন ভারতের স্বাধীনতা যে বিপ্লবীরা নিজেদের স্বার্থ বলিদান দিয়েছিলেন তাদের আহুতির কথাই এবার তুলে ধরা হয়েছে এবারের মণ্ডপে। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামীদের মর্যাদা, তাদের মূল উদ্দেশ্য এবার উদ্যোক্তাদের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং মণ্ডপে কিন্তু প্রতিদিন বাড়ছে ভিড়। আজকে অষ্টমী এবং অষ্টমীর এই দুপুরে কিছুক্ষণ আগে আমরা দেখেছি প্রবল বর্ষণ হয়েছে, বৃষ্টি ছিল, সেই বৃষ্টিকেই উপেক্ষা করে কিন্তু প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। কলকাতা শহরের বড় পুজোগুলির মধ্যে অন্যতম একটি হলো এই পুজো এবং এবার এই ক্লাবের পুজোর থিম হলো আহুতি। মণ্ডপে ঢুকলেই আপনারা দেখতে পারবেন ক্ষুদিরাম বসুর মূর্তি এবং যুব বয়সেই তিনি হাসি মুখে যেভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন সেই কাহিনী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি মণ্ডপের দেওয়ালে অজানা বেশ কিছু সংগ্রামের ইতিহাস রয়েছে এবং এই সামঞ্জস্য তৈরি রেখেই কিন্তু তৈরি করা হয়েছে এই মূর্তি। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ ক্ষুদিরামের সেই মূর্তি এবং আহুতি এবারের থিম এবং সেই আহুতি তুলে ধরা হয়েছে। বিংশ শতাব্দীর প্রথম কয়েক দশকে বিপ্লবের যে ভাঙন ছড়িয়ে পড়েছিল বাংলায়, যেই সময় শুরু হয়েছিল আরো কয়েক বছর আগে এবং উনিশশো দুই সালে জন্ম হয়েছিল এই অনুশীলন সমিতি, সেই অনুশীলন সমিতির ছবিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। স্বাধীনতার কর্মযোগে আহুতি দিয়েছিলেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং কানাইলাল দত্ত, বিনয় বাদল দীনেশের মতো প্রায় হাজার হাজার কিশোর এবং যুবক, তাদের কথাই তুলে ধরা হয়েছে এবারে সুরুচি সংঘের থিমে।
অনুশীলন সমিতির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি স্থাপন করা হয়েছিল উনিশশো দুই সালে এই সমিতি তৈরি করা হয়েছিল। কলকাতা থেকে শুরু করে মেদিনীপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, ঢাকা প্রত্যেকটি জায়গায় এই অনুশীলন সমিতি কিন্তু গড়ে উঠেছিল এবং সেই বিপ্লবীদের যে তাদের আহুতি, তাদের যে কর্মযোগ্য, সেই কিশোর এবং যুবকদের কথাই কিন্তু তুলে ধরা হয়েছে এবারে সুরুচি সংঘের এই থিমে। ক্যামেরায় মোহিতের সঙ্গে আমি অর্পিতা, Jazzbaat twenty four Bangla, Kolkata.